যাদের বাড়িতে স্কুল বা অফিসের তাড়া থাকে তারা কিন্তু খুব সহজেই চটজলদি এই খাবারটি তৈরি করে দিতে পারবেন সকালে অথবা টিফিনের জন্য। কি করেছিলাম, আগের দিন রাত্রেবেলা ওই মোটামুটি বেশ অনেকটা পরিমাণে, ওই ধরো 3 থেকে 3.5 কাপ পরিমাণে সুজি নিয়ে নেওয়া হয়েছিল। তার মধ্যে ওই মোটামুটি 1.5 কাপ পরিমাণে ফ্যাটানো টক দই, তার মধ্যে ওই পরিমাণ মতন জল দিয়ে সুজিটাকে ভালো মতন ম্যারিনেট করে রেখে দেওয়া হলো ওভারনাইটের জন্য। এরপর পরের দিন সকালবেলা দেখা যাচ্ছে সুজিটা বেশ ফুলে গেছে। এবার কিছু ইনগ্রেডিয়েন্টস আগের থেকে কেটে রাখা হয়েছিল, যেমন ছিল কুচনো ধনেপাতা, টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, বেশ পরিমাণ মতন কুচনো গাজর। এবার সমস্ত উপকরণটাকে এক এক করে সুজির মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে পরিমাণ মতন লবণ এবং ওই মোটামুটি হাফ চামচের থেকে অল্প বেশি পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো দিয়ে পুরো মিশ্রণটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে রেখে দাও আবারও 10 থেকে 12 মিনিটের জন্য। এদিকে একটা মশলা রেডি করে নিতে হবে, মানে চাটনি। তার জন্য আবারও মোটামুটি ওই 1.5টার মতন টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এবং বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা এবং পরিমাণ মতন লবণ দিয়ে ভালো মতন চাটনিটাকে বানিয়ে নিতে হবে। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা বেশ গরম হয়ে গেলে হাতার সাহায্যে অল্প অল্প করে দিয়ে চারিপাশটা বেশ সুন্দর করে স্প্রেড করে দিয়ে এপিট ওপিট করে প্রত্যেকটা তৈরি করে নিলেই কিন্তু আজকের আমাদের এই দারুণ স্বাদের ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে। তোমরা এটা বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে খেতে পারো। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, আমাদের কিন্তু দারুণ লেগেছিল, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও ছোট্ট করে এর রেসিপিটা শেয়ার করে দিই। যারা তোমরা এখনও পর্যন্ত সুজি দিয়ে এই ধরনের খাবার খাওনি তারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো।